মাত্র ৮ দিনে 30 কোটি টাকার গ্রস কালেকশন বরবাদের। এটা আমাদের মেগাস্টার বলেই সম্ভব। সত্যি এটা বুক ঠুকে আমরা বলতে পারি, একটা বাংলা সিনেমা ৮ দিনে 30 কোটি টাকা গ্রস কালেকশন করতে পারে আমাদের মেগাস্টার শাকিব খান আছে বলেই। এবং দর্শকের এই যে চাহিদা বরবাদকে ঘিরে, মেগাস্টার শাকিব খানের আরও একটা অনবদ্য পারফরমেন্স দেখবার জন্য যে দর্শকেরা সিনেমা হলে যাচ্ছেন তারা কেউ নিরাশ হচ্ছেন না, কেননা বরবাদ ইটসেলফ একটা কমপ্লিট মুভি। এখনো পর্যন্ত একটা নেগেটিভ রিভিউ পাওয়া যায়নি বরবাদকে কেন্দ্র করে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা সপ্তমতম দিন পর্যন্ত কি জানতে পেরেছিলাম যে 26 কোটি 76 লক্ষ টাকা, মোস্ট প্রবাবলি 26 কোটি 76 লক্ষ টাকার গ্রস কালেকশন হয়ে গিয়েছিল বরবাদের প্রথম 7 দিনে। এবং গতকাল ছিল অষ্টমতম দিন। জানতে পারা যাচ্ছে সমস্ত মাল্টিপ্লেক্স মিলিয়ে টোটাল 67টা, 67 শোজ, 67টা শো হাউসফুল গিয়েছিল। এবং গতকালের ডেটেও সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স সব কিছু যদি আমরা একসঙ্গে ধরি তাহলে জানতে পারা যাচ্ছে 500টারও বেশি শো গতকাল বাংলাদেশে হাউসফুল গেছে, হাউসফুল গেছে। এবং গতকাল মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদের কালেকশন, গ্রস কালেকশন হয়েছে 59,95,000 টাকা। তোমরা ধরে নাও 60 লাখ টাকা, 60 লাখ টাকা গতকালের ডেটে গ্রস কালেকশন এসেছে বরবাদের। প্রথমত এটা ফিল করো যে অষ্টমতম দিনে এসে ওয়ার্কিং ডে চলার পরেও সিনেপ্লেক্সে একটা প্রায় 60 লক্ষ টাকার গ্রস সেল, মানে বুঝতে হবে এই ছবি ইতিহাস গড়বেই, ইতিহাস গড়তেই এসেছে বরবাদ, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই। এবারে গতকালের ডেটে তাহলে যদি 60 লাখ টাকা গ্রস সেল করে ফেলে মাল্টিপ্লেক্স চেন থেকে গতকালই শুধুমাত্র, এবং আমরা দেখতে পাচ্ছি প্রথম 8 দিনে 4 কোটি 71 লক্ষ টাকা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে উঠেছে বরবাদের। গ্রস রিপোর্ট বলছি, 4 কোটি 71 লক্ষ টাকা, not a matter of joke. প্রথম 8 দিনে এই কালেকশন উঠেছে শুধুমাত্র বাংলাদেশ থেকে, এটা বোঝো। তো আমরা সপ্তমতম দিন পর্যন্ত যদি 26 কোটি 74 লক্ষ টাকার গ্রস সেল রিপোর্টটা পাই, তাহলে গতকালের ডেটে কি তোমাদের কি মনে হয় 3 কোটি থেকে 3 কোটি 20 লাখ ইনকাম করেনি বরবাদ শুধু অষ্টমতম দিনে এসে? যদি তাই হয় তাহলে তোমরা নিজেরাই যোগ করো না, 26 কোটি 76 লক্ষর সঙ্গে 3 কোটি যোগ করো, চলো আমি 20 লাখও বাদ দিয়ে দিলাম, 3 কোটি যোগ করো, তাহলে কত হচ্ছে? কত হচ্ছে? 29 কোটি 76 লক্ষ টাকা। তাহলে অলমোস্ট 30 কোটি টাকা প্রথম 8 দিনে গ্রস কালেকশন হলো নাকি বরবাদের?
এটা একটা বিশাল রেকর্ড। আমার মনে হয় না এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমা প্রথম ৮ দিনে 30 কোটি টাকার গ্রস কালেকশন করতে পেরেছে। এর আগে কোনোদিন জীবনে কোনো বাংলা সিনেমা করতে পারেনি। বরবাদ সমস্ত কিছু প্রিভিয়াস যত রেকর্ড ছিল সব কিছু ভেঙে চুরে বরবাদ করে দিয়েছে, এটা আমরা বলতেই পারি। এখন আমাদের অপেক্ষা প্রডিউসার ফিগার যদি আমরা জানতে পারি, প্রথম ৭ দিন অতিক্রম করে গেছে, যদি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের তরফ থেকে আমাদেরকে জানানো হয় যে প্রথম ৭ দিনে মোটামুটি বরবাদের কীরকম বিজনেস হলো, সেক্ষেত্রে আমরা আরও অথেন্টিক আপডেটটা পাবো। তবে এই যে আপডেটটা তোমাদেরকে দিচ্ছি, কোথাও গিয়ে আমার মনে হচ্ছে এটাও ভীষণ স্ট্রংলি, ভীষণ একটা ঠিকঠাক কালেকশন, খুবই অথেন্টিক বলে আমার মনে হচ্ছে। কেউ কেউ তো বলছেন এর থেকেও কালেকশন হয়তো বেড়ে আছে, আমরা হয়তো একটু কমিয়ে বলছি। ঠিক আছে, যদি তাই হয় আমরা কমিয়েই বলি, তারপরে আসলটা যখন জানতে পারবো তখন হয়তো আমাদের মনে আরও বেশি আনন্দ হবে, তাই না? গতকালের ডেটেও মিডনাইট শো চলেছে, ওয়ার্কিং ডে, মাঝ রাত্রিবেলায় শো চলেছে অনেকগুলো সিঙ্গেল স্ক্রিনে, বগুড়া মধুবন সিনেপ্লেক্সে রাত্রি 3টের সময়। তোমরা ফিল করতে পারছো? আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সো এই বক্স অফিস কালেকশনটা সেলিব্রেট করার মতন আমি অবশ্যই কনগ্র্যাচুলেশন জানাতে চাই পুরো বরবাদ টিমকে যে ৮ দিনে 30 কোটি টাকার একটা গ্রস কালেকশন। ও মাই গড, এই ছবি ব্লকবাস্টারের দিকে এগোচ্ছে। এই ছবি আমরা চাই ইন্ডাস্ট্রি হিট হোক, কেননা আজকে যদি বরবাদ ইন্ডাস্ট্রি হিট হয়, বরবাদের মতন আরও ছবি তৈরি হবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।